আজকে রান্না করব হচ্ছে চারশো বছরের পুরানো একটা মুরগি। কি অবাক হয়ে গেলেন? <laughs> চারশো বছর না, বুঝছেন, ওটা হলো চার বছরের পুরানো একটা মুরগি। এই যে দেখেন তো মুরগিটার সাইজ, ও মাই গড, কি বড় একটা সাইজ, দেশি মুরগি বলে কথা। তো চলেন দেখাই কিভাবে আমি রান্না করি চারশো বছরের পুরানো মুরগি। তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আমি বলেছিলাম চারশো বছরের পুরনো মুরগি রান্না করব। দেখেন তো, চলেন দেখাই আমার চারশো বছরের পুরনো মুরগিটা কত বড় হয়েছে চারশো বছরে। তো এই যে এটা হলো আমার চার বছর বয়সের একটা মুরগি, দেশি মুরগি। সে অনেকবার বাচ্চা দিয়েছে আমাদের বাসায়, অনেক ডিম পেরেছে, অনেক ডিম খাইছি। চার বছরে তার অনেক অবদান, আমার এখন পর্যন্ত যত মুরগি আছে তারই অবদান। তো আজকে তাকে খতম করে দিলাম, ভাবলাম বয়স হয়ে গেছে, টাকা রেখে লাভ নাই, মায়া করেও লাভ নাই। তো অনেক কষ্ট পাইছি, ব্যথাও পাইছি মনে, যেটা আমি কাটলাম, যেটা আমার বাসায় এত মুরগি দিল তার আমি কেটে ফেলছি। এই যে দেখেন তার পরিস্থিতি। তারপরে কোটা মাটা ধোয়ার পরে, বাছার পরে, আমি করি নাই, আমার মা করছে। কারণ এই মুরগি, দেশি মুরগি কাটাকাটি, তারপরে মানে বাছাবাছি, এগুলো আমার মানে হয় না, ধৈর্য নাই। যা আর দুইটা বাচ্চা আছে, এই দুইটা সামলাবো না, ওগুলো করবো। রান্নাটা আমি করছিলাম। তো আজকে মাটির চুলায় রান্না করতেছি। এই তো প্রথমে কড়াইতে গরম হয়ে গেল তেলটা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। তো তারপরে এগুলো হচ্ছে লাল লাল হবে, জানি তো সবাই। আর পাশে ভয়েস দিতেছি, আমার মেয়ে হচ্ছে খেলা করতেছে, করতেছে, এটা ইগনোর করবেন সবাই। তো এই যে পেঁয়াজটা আর মরিচটা হচ্ছে লাল লাল হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা রসুন জিরা বাটা আর গরম মশলা বাটা। আমরা আদা রসুন আর জিরাটা একসাথে বেটে ফেলি একটা পরিমাণ করে আন্দাজে, তারপরে ওইটা রেখে দিই, ওইটাই আর কি ব্যবহার করলাম। আর গরম মশলা তো জানি কী কী আছে, দারুচিনি, লং, এলাচ এগুলা। তো গোলমরিচ দিলাম, দিয়ে এখন এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পরে তারপরে এখন যেহেতু একটু লেগে লেগে যাচ্ছিলো, আসলে অনেক দিন পর খড়ি চুলা রান্না করতেছি, সবসময় রান্না করি হচ্ছে, আর কারেন্ট ছিল না সবচেয়ে বড় কথা, আমরা তো কারেন্টে মানে ইন্ডাকশন রান্না করি। তো যাই হোক, এই যে পানি দিয়ে দিলাম, একটু লেগে লেগে যাচ্ছিলো। তারপরে হচ্ছে পরিমাণ মতো হলুদ আর মরিচ এর গুঁড়ো। তো আমরা ওইখানে হচ্ছে হলুদ হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়ো একসাথে মিক্সড করে রাখি, সমান সমান করে, তারপরে পরিমাণ মতো করে তরকারিতে দিয়ে দিই, কারণ বারে বারে এটা না একটু এটা না একটু গুরুত্ব লাগে। আর এখানে শুধু ধনিয়া গুঁড়ো, কী কী ধনিয়া আছে আমি বলি, আমরা এটাকে বলি হচ্ছে তিন রকমের চার রকমের ধনিয়া আছে, বড় সজ, ছোট সজ, তারপরে হচ্ছে আরেকটা কি বলে এটাকে রাঁধুনি, তারপরে মিষ্টি সজ, মৌরি বলে যেটাকে, সব মিক্সড করে এটা ভাঙানো, কিন্তু এটার সেন্ট অতুলনীয়। তারপরে আমি লবণ দিতে ভুলে গেছিলাম ফার্স্টে, তারপরে এই যে লবণ দিলাম, লবণ দিয়ে এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা বা দর্শক যাই বলি, আমার চ্যানেলটিতে যারা নতুন প্রবেশ করেছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন, অবশ্যই অবশ্যই। আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যারা পুরাতন আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার ভিডিওটি দেখতেছেন বর্তমানে, এই মানে নতুন আরেকটি ভিডিও দেখতেছেন। তো কথা আর বলে লাভ নাই। এই যে এটাকে সুন্দরভাবে কষাচ্ছি। আসলে মুরগি হোক, গরু হোক, তরকারি হোক, যাই হোক, যত কষাবেন তত মজা। তো এটাকে সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিব, এটা যতক্ষণ তেল উপরে চলে আসছে। তারপরে যে মুরগিটা দিয়ে দিলাম, দেখছেন কোটার পরে ভিডিওটা করতে মনে নেই, ভুলে গেছিলাম। এই যে মাংসটা, মাংসটা এই পরিমাণ হয়েছে এতটুকু। তো পাটা কিছুই ফালাই নাই, যেহেতু সুস্থ একদম ফলফলা মুরগি, খাইতে মজা লাগবে। তো আমি আবার মুরগির পাটা একটু বেশি খাই। এখন এটাকে সুন্দর করে কষিয়ে কষাবো, এই সরা দিয়ে মানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর হালকা হালকা জাল দিব আর কষাবো। দেখেন কি সুন্দর, আর যে সুন্দর স্মেল, ও মাই গড। আসলে দেশি মুরগির উপরে কিছুই হয় না, দেশি মুরগি অতুলনীয় স্বাদ। এটা ঝোল দিয়ে মনে হয় দু তিন প্লেট ভাত খাওয়া যায়। তা আমি করতেছিলাম ডায়েট, আজকে এটা রান্না করার পরে আর ডায়েট কই যায়, তো আজকে একটু ভাত বেশি খেয়ে ফেলছি। অসাধারণ হয়েছিল। বাট ভাই রে ভাই, আমি আপনাদের বলি, দেড়টা ঘন্টা রান্না করছি, এটা কি মুরগি না কি ছিল আমি নিজেও জানি না। গরুর মাংস তো পঁয়তাল্লিশ মিনিটে গলে যায়, মুরগি দেড় ঘন্টা গলে নাই, অনেক শক্ত। তোমার বললাম মা মাংস তো অল্প একটু, এখন কি করবো, এতগুলো মানুষ আমরা চার পাঁচজন। তোমার বললাম কয়েকটা আলু কেটে দাও, আর আলু তো আমরা অনেক পছন্দ করি সবাই। তা মা আলু কেটে দিল, আমি এই যে দিয়ে দিলাম। এখন আলুটা দিয়ে সুন্দর করে ভালো করে কষিয়ে নিতেছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল, অনেক পরিমাণ ঝোল দিছি, কারণ কি এটা শুকাইতে শুকাইতে মাংসটা সিদ্ধ হবে। তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে এই তো। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে রেসিপি শিখাইতে আসছি, আমি শিখাইতে আসছি না, আমি দেখাইতে আসছি আমার চারশো বছরের মুরগিটা কীভাবে রান্না করি। আর খাইতে অবশ্য অনেক মজা হয়েছিল, বাট শক্ত অনেক, আসলে অনেক শক্ত। যারা খান বোঝেন যে এত বড় মুরগি, মানে এত পুরানো মুরগি কতটা কষ্ট ছেঁড়াটা, ও মাই গড। তো এই যে ঝোল দিয়ে ঢাকা দিলাম, ঢাকা দেওয়ার পরে এখন সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হওয়ার ফাঁকে আমি অনেক কাজ করছি যেটা অফ ক্যামেরায়। তো পানিটা ঝোলটা শুকায় আসলে তারপরে সুন্দর করে এই যে এই যে এরকম এখন পাতলা ঝোল এটা, তো ঝোলটা আরও শুকাবে, আরও শুকানোর পরে যখন ঘন আসবে তখন আমি নামিয়ে নেব। আমি আমার মেয়েটা হুম হুম করতেছে, এটা ইগনোর করবেন। তো এই যে এখন আবার ঢাকনা দিয়ে দিব।
এখন দেখেন ঝোলটা একদম গাঢ় হয়ে আসছে, আর উপরে তেল। আর মুরগির চামড়া পা সবই নিছিলাম, চামড়ার থেকে অনেক তেল উঠছিল। এই যে দেখেন এই তেলটাই উপরে ভেসে উঠছে। দেশি মুরগির চামড়া না খাইলে কি খাইলাম, হ্যাঁ। তো এই যে এখন মুরগির তরকারিটাকে নামিয়ে নিব আমি। নামিয়ে নিয়ে খাওয়া দাওয়া করছি দুপুরে। দুপুরের পরে কিন্তু আমি ভয়েস বা এডিট করছি। অনেক টেস্ট হয়েছিল। এটা যদি চিতই পিঠা দিয়ে খাওয়া যাইতো আরও টেস্ট হইতো। তো এখন সময় নেই চিতই পিঠা দিয়ে খাওয়ার, আর যে গরম চিতই পিঠা খাইলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটি কতক্ষণ পর্যন্ত আপনারা দেখেছেন, কারণ লাস্ট টাইম এটা বলেছি। তো এই যে তরকারিটা নামায় ফেলছি, একদম একটু মাখা মাখা, আবার একটু ঝোলও, কারণ ঝোল খেতে ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ ভিডিওটি দেখার জন্য।